বলো।
বলো।
নমস্কার বন্ধুরা, good morning.
Morning.
Good morning, কেমন আছো?
Morning. কেন আছো?
চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। এখনো ঘুমিয়ে আছে, চলো বাইরে দেখাই তোমাদেরকে। এরকম বৃষ্টি পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এখন কালো হয়ে যাচ্ছে, সব দিকটা বৃষ্টি পড়ে যাচ্ছে। বাবা, গুড মর্নিং বললাম, কেমন আছো? বলো, বৃষ্টি পড়ছে, একটু নাচ করে দেখো তো। ছেলের খাবারটা আমি বসিয়ে নেবো। এই যে এখানে আমি সাবু নিয়েছি, এটা হচ্ছে বড় দানা সাবু, আর এটা হলো মুসুরির ডাল। আর এখানে সমস্ত সবজি আমি কেটে নিয়েছি, ভেন্ডি, মিষ্টি আলু, গাজর, আলু এসব কেটে নিয়েছি। তো সাবু দিয়ে, ডাল দিয়ে আর সবজি দিয়ে আমি খিচুড়ি বানাবো, সাবুর খিচুড়ি ছেলের জন্য। এই ছেলের খাবারটা আমি বসিয়ে দিয়েছি, এখন আমি ভাতটা বসাবো। কি খাচ্ছ? কি এটা? কি বলে দাও, বলে দাও কি খাচ্ছ?
Jumbo.
Yummy, Tasty.
Mommy. Ah!
পিসটা খুলে দেখলাম দু পিস মাছ পড়ে আছে, তো এটাকে এখন কি করবো? এটাকে ভর্তা করে নেবো এখন আমি দু পিস মাছকে। এখানে খেলু খেলু করছে সব জিনিস নিয়ে, এখানে সব হাতাকুতি নিয়ে আসে, ওর এইসব দিয়ে খেলা। পাপা, ওর বাবা, একটু চোখ মারে দাও আর একটু খাবার নিয়ে নিয়েছি, এখন ছেলেকে খাইয়ে দেবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। পাপা নিচে আসো। বাবা, এই মুখের ভেতরে কি? হ্যাঁ, মুখে কি? মুখে দেখি, আ করো, আ করো, কি এটা? বের করো, বের করো, একটা দেবো থাপ্পড়, বের করো। দুষ্টু হয়ে গেছো না? এদিকে আসো, খাবে আবার। এদিকে আসো, এদিকে আসো, আসো এখানে। শেষে যে এখন ঘুম পাড়িয়ে দেবো ওকে। এই বাবা চোখ দেখি, বাই বলে দাও সবাইকে, বলে এখন আমি ঘুম করবো, Bye bye, Tata.
Bye. Bye bye. Bye.
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। নিয়ে চলে এসলো, বাজারগুলো নিয়ে এসে পড়েছে। এখানে শাক আছে, এখানে আলু, এখানে এটাকে কি বলে, কুমড়ো, হয়তো কুমড়ো। ফ্রিজে দেখি কি মাছ নিয়ে এসেছে। এই যে এখানে আছে ডাঁটা আর আলু, এখানে আছে মাছ। ডাঁটা আর আলু দিয়ে মাছ রান্না করে নেবো। এই যে কাঁঠাল নিয়ে আসছে, এই যে এই দিদা ঠাকুরকে না দিয়ে তারপর খায় না।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আনলাম ঠাকুর।
পঞ্চাশ টাকা ঠাকুরকে দিয়ে তারপর খাবা, ঠাকুরকে দিয়ে তারপর খাবা।
হ্যাঁ, কাঁঠাল কিনে কি করবা, বড়া খাইবে?
না না, তুমি ঠাকুরকে দিয়ে তারপর খাও তো।
হ্যাঁ, ঠাকুরকে দিয়ে খাই, নতুন জিনিস।
হুম,
আমি কোনো জিনিস না দিয়ে খাইনি।
ও
পোলা ভাত আম দিই, বাইরেতে সেদিন দিলাম।
স্নান করে উঠলো, এখন ঠাকুরের নাম করছে।
আমি খাই না ভালো।
পনির নিয়েছি, পনিরটা রান্না করে নেবো। এই দিদা নিরামিষ তো, ওর জন্য, ওই দিদার জন্য পনির। এখানে আলু আর পটল নিয়েছি। পনিরের তরকারি কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে একদম। সে কি গো দিদা, কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে? কানেই শুনে না।
বললো কেমন হয়েছে?
তুমি বলো কেমন হয়েছে? কেমন হয়েছে?
সেই।
বাবা তুমি বলে দাও কেমন হয়েছে। খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে নেবো। খেলু খেলু করছে, বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে খেলু খেলু করছে ও। পাপা বাই বলে দাও সবাইকে, সি ইউ বলো, লাইক করো। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই থাক, আবার দেখা হবে কালকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করে দাও ভালো লাগলে, আর কমেন্ট করে বলো তোমাদের আমার ভিডিও পছন্দ কিনা। বাবা লাইক সাবস্ক্রাইব করে দাও বলো।
লাইক, হ্যালো।